তোমাকে হারানোর বেদনা আর বুকের ভিতর নিঃশব্দ এক কষ্ট নিয়ে আমি আজও অপেক্ষায় থাকি তুমি আসবে বলে। আমি আজও অপেক্ষায় থাকি তোমার একটা মেসেজের, তোমার একটা কলের জন্য আমি আজও আমার মোবাইলের দিকে তাকিয়ে থাকি। সেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো ছিল আমার পুরো একটা পৃথিবী। আজ ফোনটা হাতে নেই, কিন্তু তোমার নামটা আর ভেসে ওঠে না। যে মানুষটা একটা সময় বলতো তুমি আমাকে ছাড়া বাঁচবে না, সেই এখন দিব্য বেঁচে আছে। আর আমি প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছি। আমার পুরো পৃথিবী ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে। তুমি জানো, আমি এখনও রাতের পর রাত জেগে থাকি, ভাবি হয়তো তুমি একদিন ফিরে আসবে, হয়তো একদিন তুমি আমাকে বুঝবে এই পাগলটা তোমাকে কতটা ভালোবেসেছিল, এই পাগলটা শুধু তোমার জন্যই বেঁচেছিল। যে বুকে মাথা রেখে তুমি আরাম পেতে, সেই বুকটাই আজ কাঁদে। যে বুকটায় তুমি নিঃস্বার্থভাবে ঘুমিয়ে থাকতে, সেই বুকটাই আজ হাহাকার করে। যে চোখে তুমি তোমার পৃথিবী খুঁজে পেয়েছিলে, সেই চোখে আজ অশ্রুর নদী বয়ে যায়। তুমি চলে গেলে, কিন্তু আমার ভিতরে এখনও তোমাকেই ধরে রেখেছি, তোমাকেই আমার ভেতরে খুঁজে পাই। হয়তো তুমি চলে গেছো অন্য কারো হাত ধরে, কিন্তু আমি আজও সেই তোমার স্বপ্নগুলো নিয়ে বেঁচে আছি। তোমার স্মৃতিটা ধরে রাখার জন্যই আমি বেঁচে আছি। তোমার নামের প্রতিটি অক্ষর আজও আমার নিঃশ্বাসে জড়িয়ে আছে। তোমাকে হারানোর এই বেদনা কাউকেই বোঝানো যাবে না। এই কষ্ট একা একাই বয়ে বেড়ায় চুপচাপ নিঃশব্দে। তুমি আজও আমার, কিন্তু শুধুই আমার স্মৃতিতে, আমার কল্পনাতে। কিন্তু বাস্তবে তুমি এখন অন্য কারো হয়ে গেছো। তুমি হয়তো অনেক দূরে, অনেক দূরে, কিন্তু তুমি সবসময় আমার মনের গভীরেই থাকো। আর দুই চোখের অশ্রু দিয়ে পুরো পৃথিবী যেন কাঁদে। তুমি কখনো আমাকে বোঝার চেষ্টা করোনি, আমি শুধু তোমার প্রয়োজনেই ছিলাম, কিন্তু তুমি কখনো ভাবোনি যে এই প্রয়োজনের পাশাপাশি আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম। তোমার জন্য আমার পুরো পৃথিবীটাই যেন অন্ধকারে নেমে এসেছে। তুমি আসো, একটিবার আসো, আমার বুকে মাথা রেখে ঘুমাও, তাহলে তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম।
আমি আজও তোমার অপেক্ষায় চেয়ে থাকি সেই রাস্তার মোড়ে। কত মানুষ যায় আর আসে, কিন্তু তোমাকে তোমাকে আমি কোথাও খুঁজে পাই না। আর একা একা দাঁড়িয়ে ভাবি, এই বুঝি তুমি আসছো, এই বুঝি তুমি এসে বলছো যে আমি শুধু তোমাকেই চাই।